চতুর্থ শ্রেণী তৃতীয় পার্বিক মূল্যায়ন তথা বৃত্তি পরীক্ষার কথা মনে রেখে পরীক্ষায় তৈরি হওয়ার মতো আমাদের পরিবেশ থেকে উপযুক্ত কিছু প্রশ্নোত্তর তোমাদের জন্য দিলাম আমি অমিত স্যার। অষ্টম অধ্যায়ের বিভিন্ন পাঠ আমি এই রকমভাবে ভিডিওর আকারেতে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও। মানুষের পরিবার ও সমাজ অষ্টম অধ্যায়ের আজকের পাঠ মানুষ কীভাবে পশুকে পোষ মানালো, পৃষ্ঠা একশো সাতাশ থেকে একশো আঠাশ পৃষ্ঠা। তার সাথে পালীয় পালিত প্রাণীর ধরন পৃষ্ঠা একশো উনতিরিশ। এর আগেও আমি মানুষের পরিবার ও সমাজ থেকে আমি যথেষ্ট সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি ছোটদের, তোমরা বুঝবার চেষ্টা করো, অবশ্যই তোমাদের লেখা তোমাদের ভালো লাগবে, শুনতে ভালো লাগবে। এবং চিন্তা করতে হবে যে বৃত্তি পরীক্ষাতে সুন্দরভাবে উত্তর দিতে গেলে সেই উত্তর কিন্তু যথোপযুক্ত হতে হবে। আশা করি তোমাদের সেটা কাজে লাগবে। মানুষ কোন ধরনের পশুকে পোষ মানাতে পেরেছিল? উত্তর কি, শান্ত স্বভাবের যেসব তৃণভোজী প্রাণীরা অনেক কম সময়ে বাড়ে, যাদের খাবার সহজে আর সারা বছরই পাওয়া যায়, তাদের পোষ মানানো সহজ হয়েছিল। মানুষ তাদেরই পোষ মানিয়েছিল। মানুষ কোন পশুকে প্রথম পোষ মানিয়েছিল? মানুষ প্রথম কুকুরকে পোষ মানিয়েছিল। এরপরে প্রশ্ন, মানুষ কি সব পশুকে পোষ মানাতে পেরেছিল? না, মানুষ সব পশুকে পোষ মানাতে পারেনি। হিংস্র পশু বাঘ, সিংহ মানুষ আত্মরক্ষার জন্য শিকার করে, কিন্তু এদের পোষ মানাতে পারেনি। আবার গরু, ছাগল, ভেড়া, উট জাতীয় শান্ত স্বভাবের তাড়াতাড়ি বেড়ে ওঠা প্রভৃতি তৃণভোজী প্রাণীদের পোষ মানিয়েছিল। কোন ধরনের প্রাণীদের পোষ মানাতে সমস্যা ছিল ও কেন? হরিণ জাতীয় প্রাণীদের পোষায় সমস্যা ছিল, কারণ এরা একটুতেই ভয় পেয়ে যায়, দৌড়ে বা লাফিয়ে পালাতে চায়। গবাদি পশু কাকে বলে? গরু বা গরুর মতো গৃহপালিত পশুদের একসঙ্গে গবাদি পশু বলে। গরুর প্রধান খাবার কি? গরুর প্রধান খাবার ঘাস, ঘাসের পাতা, খড়, ভাতের ফ্যান, কুঁড়ো ইত্যাদি। কয়েকটি গৃহপালিত পশুর নাম বলো। কয়েকটি গৃহপালিত পশু হলো গরু, ছাগল, মোষ, ভেড়া ইত্যাদি। মানুষ কেন পশুপালন শুরু করেছিল? মানুষ দেখেছিল গরু, মোষ জাতীয় পশুকে নিজেদের সঙ্গে রাখলে চাষের সুবিধা হয়, লাঙল টানে, মালপত্র বহন করে। আবার গরু, মোষ, হাঁস, মুরগি জাতীয় প্রাণীদের কাছ থেকে, যেমন গরুর কাছ থেকে দুধ পাওয়া যায়, তেমন মোষের কাছ থেকে দুধ পাওয়া যায়, হাঁস মুরগির কাছ থেকে কি পাওয়া যায়? ডিম, মাংস ইত্যাদি জাতীয় নানা পুষ্টিকর খাদ্যও পাওয়া যায়। এমনকি কুকুর জাতীয় পশুরা হিংস্র প্রাণীদের তাড়াতেও সাহায্য করে।
শেষ প্রশ্ন, গরু আমাদের কি উপকার করে? গরু আমাদের চাষের কাজে লাঙল করতে বা মালপত্র বইতে লাগে। মল জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়, কারণ গোবর থেকে ঘুঁটে তৈরি হয়, জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া গরুর যে দুধ পাই তা থেকে বিভিন্ন ধরনের দুগ্ধজাত খাবার তৈরি হয়, তাছাড়া মিষ্টিও তৈরি হয়। তাহলে এই আমাদের অংশে, আমাদের অষ্টম যে অধ্যায়, তার এই অংশে আমরা বেশ কিছু প্রশ্ন উত্তর পেলাম। আশা করি ছোটদের যথেষ্ট সাহায্য করবে, এই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।